গৃহস্থ বাড়িতে ভরদুপুরে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। দোতলার ঠাকুরঘরে হঠাৎই ভয়াবহ আগুন লেগে যাওয়ায় ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর বাবলাবন এলাকায়। আগুনে পুড়ে ছারখার হয়ে যায় ঠাকুরঘর সহ বেশ কিছু অন্যান্য আসবাবপত্র। বিভিন্ন এবং বাড়ির মালিক মানিক সাহার দাবি, লক্ষাধিক টাকার ক্ষতির সম্ভাবনা। বুধবার দুপুর নাগাদ হঠাৎই আগুন দেখতে পায় প্রতিবেশীরা। এরপরে প্রত্যেকেই হাতে হাতে হাত লাগিয়ে আগুন নেভানোর চেষ্টা করে এবং দমকলে খবর দিলে ঘটনাস্থলে একটি ইঞ্জিন এসে এরপরে কয়েকজন কর্মী মিলে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এবং বাড়ির সদস্যদের দাবি, হয়তো ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে। তবে বড়সড় ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে গোটা পরিবার। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আচ্ছা আচ্ছা, জলে ফেলে দেবো।
এই ঘরটা, ও দাদা, এই ঘরটায় আগুন জানি তো? হ্যাঁ, গিয়ে দেখেন আগে, একটু গিয়ে দেখেন।
ঠিক আছে।
নামিয়ে দে। বাড়ির মালিকের নাম, ঠিকানা আর হচ্ছে ফোন নাম্বারটা নিয়ে নেন।
আগুন লেগেছে
দাদা, কিভাবে আগুন লেগেছে সেটা তো আমার বলার ক্ষমতা নেই, কিন্তু
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
প্রাথমিকভাবে তো আমি ভাবলাম ওটা ঠাকুর ঘর, কিন্তু ওরা বলছে পুজো পুজো দেয়নি ওই টাইমে। এবার কী করে হয়েছে সেটা আমি
মানে কি আন্দাজ করতে পারেন, শর্ট সার্কিট থেকে হওয়ার কি সম্ভাবনা থাকতে পারে?
সেটা বলতে পারবো না।
কতক্ষণের প্রচেষ্টায় হলো?
আমাদের তো মানে ফোন করার সঙ্গে সঙ্গে আমরা শান্তিপুর দমকল থেকে দ্রুততার সঙ্গে এখানে চলে এসেছি। এসে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা পনেরো মিনিট মতো কাজ করে।
ক্ষয়ক্ষতি কি অনেক হয়েছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ সেরকম কিছু বুঝতে পারলাম না। ওনাদের যে সাময়িক ছিল, মানে আসবাবপত্র এগুলো কিছু ক্ষতি হয়নি।
মানে বড় সড়ো ক্ষতির হাত থেকে রক্ষা পেলো, তাই তো?
বড় সড় ক্ষতি রাখতে
একে তো ভিঞ্জি এলাকা, সেখানে আগুন কি ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল?
আর উম, ভালোভাবে হয়ে গেলে সেটা ছড়িয়ে পড়ারই আশঙ্কা ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লিডার ছোটন দাস।
ঘটলো?
আমি তখন কলঘরের ভিতরে ছিলাম, তারপর পাড়ার লোক সব এসে, দোকানদার সব চেঁচামেচি করতেছিল, আগুন ধরে গেছে। তখন দৌড়ে এসে দেখি সে বিশাল আগুন।
কি কি ছিল উপরে?
উপরে অনেক কিছু ছিল, ঠাকুর ঘর ছিল, ঠাকুর ফাকুর ছিল, তারপর সোফা সোফা ফোফা অনেক কিছু ছিল।
হ্যাঁ। আচ্ছা,
কিভাবে আগুন লাগলো বলে মনে করছেন?
সেটা আমরা বলতে পারবো না কীভাবে লেগেছে।
ওখানে কি কোনো রকম গ্যাস সিলিন্ডার বা কিছু ছিল?
মানে ক্ষয়ক্ষতি কতটা হলো?
না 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 না, গ্যাস সিলিন্ডার তো আমার নিচে, উপরে রান্না রান্না না, দার্জিলিং কিছুই ছিল না।
কোনো দাহ্য পদার্থ? হঠাৎ করে লেগেছে?
হ্যাঁ, হঠাৎ করেই সবার সাথে।
আহ,
মানে শর্ট সার্কিট থেকে হতে পারে।
হতে পারে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
লাখখানি টাকা হবে।
কি কি ছিল ওখানে?
ওখানে সুকেস সুকেস সোফা, সিংহাসন, ট্যাঙ্কি ফ্যাঙ্কি, জলের ট্যাঙ্কি ফ্যাঙ্কি, আরো অনেক কিছু ছিল।
আচ্ছা, বা- দমকল যদি না আসতো তাহলে কি আগুন কি আরো ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল?
না, দমকল আসার আগে আমরা মোটামুটি নিভিয়ে ফেলেছি।
আচ্ছা, এলাকার মানুষ হাত হাত লাগিয়েছিল।
অল্প অল্প। হ্যাঁ, এলাকার মানুষ সব নিভিয়ে ফেলেছি।
কতটা আতঙ্কে ছিলেন আপনি?
প্রচণ্ড আতঙ্ক, আতঙ্ক থাকবোই। নিচে মানিক শাহ,
কি নাম আপনার? জায়গার নাম?
জায়গার নাম?
নৃসিংহপুর বাবলাবন, বাড়ির মালিক।
আপনি বাড়ির মালিক?